আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রবাসী ব্লগ নিয়ে আপনাদের সাথে আছি, আমি মোহাম্মদ আসিম। সো চলুন আজকের ব্লগ শুরু করা যাক।
তো ফাইনালি আমি রুম থেকে বের হয়ে আসলাম। এটা হচ্ছে আমার রুমের বাইরে। আমি এখান থেকে চলে যাবো সরাসরি নিচে, কারণ ছটা বিশে আমার বাস আসার কথা ছিল। তো ফাইনালি আমি চলে আসলাম ডাইরেক্টলি বাসে, কারণ আমি অনেকটা লেট হয়ে গেছি, তার জন্য আমি ওই সময় ভিডিও করতে পারিনি। তো চলুন আপনাদেরকে দেখাই সৌদি আরবের ভিউ, বাইরের ভিউগুলো কীরকম। আশেপাশে দেখছেন বিশাল বড় বড় বিল্ডিং, সামনে হচ্ছে মেট্রো রেলের ফ্লাইওভার, তারপর রাস্তাগুলো বিশাল বিশাল বড়, আশেপাশে কত সুন্দর খেজুর গাছ, পাশে মেট্রো স্টেশন, তারপর রাস্তা অনেকটাই সুন্দর। সকালবেলা, যেহেতু সকালবেলা ছিল তার জন্য রাস্তাঘাট অনেকটা সুন্দর দেখাচ্ছিল, আশেপাশে ভিউগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল। তো দেখুন আপনারাও, চলুন আপনাদেরকে আরও কিছু দেখাই। তো আমাদের গাড়ি যাচ্ছিল আমাদের অফিসের উদ্দেশ্যে, আমরাও যাচ্ছিলাম। তো চারিদিকে দেখছিলাম যে আশেপাশে কি আছে কি না, কিন্তু সামনে দেখতে পেলাম যে বিশাল বড় বড় বিল্ডিং, যেগুলা বড় বড় অফিস। আর এটা হচ্ছে, যেহেতু এটা হচ্ছে রিয়াদ মেইন সিটি, নাম হচ্ছে, জায়গার নাম হচ্ছে আব্দুল্লাহ সিটি, সেই কারণে এই জায়গাটায় বিশাল বড় বড় বিল্ডিং, অফিস, অনেক কিছুই দেখতে অনেকটাই সৌন্দর্য, অসাধারণ লাগে। আর এসব বলতে বলতে আমরা অনেকটাই চলে আসছি আমাদের অফিসের কাছাকাছি। চলুন দেখা যাক।
সো ফাইনালি চলে আমরাও চলে আসছি অফিসের কাছাকাছি, আর বেশি একটা নেই, কাছাকাছি চলে আসছি। আর আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা ওয়াচ করবেন, যেহেতু আমরা ফার্স্ট টাইম করছি আমাদের।